আজকে স্পেশালি আপনাদের জন্য মায়ের হাতের তৈরি খেজুরের পাটালি গুড় দিয়ে এবং দুধ দিয়ে ভিজানো সাজের পিঠে। সত্যি ভিডিওটা অসাধারণ লাগবে আপনাদের, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সাজের পিঠে বানাইয়ে দুধ গুড়ের মধ্যে দুধ গুড় চালাইয়ে আমি ই করব, ভিজাবো সাজের পিঠেগুলো।
এতে কি দিয়েছো? ও, সাজের গুঁড়ো ভিজাবা।
হ্যাঁ, vajano pitha বলে যেটা।
আজকে vajano pitha বানাবে।
হুম, হ্যাঁ, একটু জল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দেবো
আর এটা কি জল দিয়ে দিচ্ছ? এখন একটু এখানে লবণ দিয়ে দেবে,
সামান্য পরিমাণ মতো।
সামান্য পরিমাণে এখানে একটু লবণ দিয়ে দিল। আর আমাদের এখানে কিন্তু গুড় রেডি, একদম পাটালি গুড়।
হ্যাঁ, এখন এই গুড় দিয়ে জ্বালাবো।
আচ্ছা, জ্বালাবে। আচ্ছা, না না অত মিষ্টি দিও
একটু দিয়ে দিলাম, মিষ্টি হবে না বেশি,
তাতে।
তার একটু অর্ধেক দিই,
আর আমরা এখানটা অর্ধেক এখানে পাটালি গুড় দিয়ে দেবো, আর এই যেগুলো গুঁড়ো আছে সেগুলো সব দিয়ে দেবো আজকে। অবশ্যই আমাদের আজকে এই পিঠার রেসিপিটা অবশ্যই দেখবেন। vajano pitha একদম বাঙালি তথা সারা বিশ্বের একদম বলা যেতে পারে। এখন আমরা এই গুড় দিয়ে দেবো দুধের মধ্যে,
পরিমাণ মতো দিয়ে দেবো গুড়।
পরিমাণ মতো আমরা এখানে দিয়ে দিলাম গুড়।
বেশি মিষ্টি হবে না, আবার কমও হবে না।
আমরা এখানে গুড় দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফুটছে। আর এর মধ্যে আর কিছু দেবো দুধের মধ্যে?
না, আর কিছুই দেবো না। মানে দুধ গুড়টা জ্বালিয়ে রেখে দেবো, তারপরে সাজের পিঠে বানিয়ে বানিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো গরম অবস্থায়।
হুম হুম আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই শীতের সময় এই পিঠেই সব থেকে বেশি ভালো লাগে, মানে এই দুধের পিঠে, তাই তো?
হুম হুম
চালের গুঁড়ো দিয়ে তো নাকি? চালের গুঁড়ো দিয়ে দুধের পিঠে। আমাদের দুধটা খুব ভেজানো পিঠে যেটাকে আমরা বলি, খুব সুন্দর করে আগে দুধটাকে আমরা আগে জ্বালিয়ে নিচ্ছি।
ভিজানো পিঠা, সামান্য একটু চিনিও দিয়ে দিই।
অত মিষ্টি। সামান্য এখানে আমরা একটু চিনি দিয়ে দিলাম, যাতে মিষ্টিটা একটু পরিমাণ মতো যাতে হয়। এখানে
নে, ওটা জাল, ওটা পরে জ্বালাবো। আর
আমরা এখানে মোটামুটি এটা দু চার মিনিট ধরে জ্বালাবো। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক।
এইবারে সাজের পিঠে তৈরি করব বলে চালের গুঁড়োটা উষ্ণ গরম জলে গুলিয়ে নেব।
হুম আমরা এখন চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি।
এই যে চালের গুঁড়ো,
আমরা এখন এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমরা চালের গুঁড়োটা আগে হাঁড়িতে রেখেছিলাম। এটা কিন্তু আমাদের ঢেকি ভাঙা চাল, তাই তো? আমরা এখন জাস্ট চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। কতটা চাল নিয়েছো এখানটা চালের গুঁড়ো? তা মোটামুটি
তা মোটামুটি পাঁচশো।
পাঁচশো পাঁচশো গ্রামের মতো আমরা চালের গুঁড়ো এখানটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
এইবার দিয়ে দেবো সামান্য লবণ পরিমাণ।
লবণ। আর ওদিকে কিন্তু আমাদের দুধটা জাল হচ্ছে।
এবার আমি উষ্ণ জল দিয়ে দেখি ওই জগটা, হুম আগে একটু ঠান্ডা জল দিয়ে গুলিয়ে নিই।
এটা আগে একটু এখানে ঠান্ডা জল দিয়ে আমরা একটু গুলিয়ে নেব। মা এখানে খুব সুন্দর করে আগে গুলিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানটা মোটামুটি অনেকটাই হয়ে গেছে, গুলিয়ে গেছে অনেকটাই
দুধটা ভালো
দুধটা। তো মা তো ভালো সন্দেহ তো ভালো দুধই আনে।
না, ঘন দুধ।
আমাদের এইখানটা চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে জলের সাথে মিক্সিং হয়ে গেছে, একদম আঠালো হয়ে গেছে, দারুণ লাগছে। এখন জাস্ট মা একটু এখানে আরেকটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছে।
এবার আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল।
এখন দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল।
ঠান্ডার সময় একটু উষ্ণ গরম জল দিয়ে গুলিয়ে গুলালে ভালো হয়।
আর কে আজকের পিঠেটা হবে খুবই দারুণ, অসাধারণ, কারণ আমরা এই শীতে এই প্রথম আমরা করছি ভিজানো পিঠাটা।
vajano pitha
আগে সাজের পিঠে করেছি, তার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। জল তো পুরোই দিয়ে দিলাম। আমাদের এখানে হয়ে গেছে। আর ওইখানটা আমাদের দুধটা হচ্ছে,
আমাদের এখানে দুধটা অনেকটাই জাল হয়ে গেছে, কিন্তু পুরোপুরি না
তা জাল
অনেকটাই হয়ে গেছে দুধটা জাল।
ফুটলে আমরা নামাবো না। এটাও আমরা মোটামুটি দু তিন মিনিট ধরে এরকম নাড়াতে থাকবো।
চলে এসেছি আমরা। বলো
হুম,
কি করছো, কি হাতা এটা?
ওরম হাতা দিয়ে গুলিয়ে নিচ্ছি ভালো করে,
এবার ওরন হাতাতে খুব সুন্দর করে গুলিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন? একটুখানি তুলে একটুখানি, হ্যাঁ বাহ, দারুণ লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন একদম পুরো ঘন গাঢ় হয়ে এসেছে, দারুণ লাগছে দেখতে। আপনারা অবশ্যই ভিডিও
একেবারে পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না।
হুম জাস্ট আমাদের এখান থেকে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম পুরো।
এর মধ্যে লঙ্কা দিয়ে দেয়, লঙ্কার খোসা
এর মধ্যে লঙ্কার খোসা দিয়ে দেয়।
লঙ্কা দিয়ে ভাঙাতে দিতে হয়, না তো পিঠে ভালো হয় না,
হুম
মুখ লাগে, বুঝেছিস?
হুম
অনেকে
দেখতে পাচ্ছেন আমাদের এখানে তাহলে হয়ে গেছে। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আমরা আমাদের এখানে দুধটা অনেকটাই জ্বালিয়ে ফেলেছি।
আমাদের এখানে দুধটাও মোটামুটি দু তিন মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটাই জাল ফুটে এসেছে, আর
মোটামুটি আমরা তিন চার পাঁচ মিনিট
এখন উতরানি,
দারুণ লাগছে দেখতে।
ধরে আমরা জ্বালাচ্ছি।
গন্ধটা বেশ সুন্দর লাগছে, কারণ আমরা দুধের মধ্যে
কি উতরালে তখন নামাবো নাকি?
হুম,
আমরা পাটালি গুড়
ও
দু তিন উতরানি দেবে, তারপরে নামাই ফেলবো।
দিয়ে দিয়েছিলাম খেজুরের তৈরি।
ও দুই তিনবার উতরানি হবে, তারপর আমরা নামিয়ে দেবো জাল উঠে গেলে। বুটবুড়ি কালারটাও গুড়ের কালার হয়ে এসেছে।
এরপরে আমরা বানাবো ছিটা ফোটা পিঠে, তারপরে বানাবো শলি পিঠে পায়েস।
শলি পিঠের পায়েস।
হ্যাঁ, এরকম গুড় ই জ্বালিয়ে সেই শলি পিঠেগুলো এর মধ্যে দিয়ে জ্বালাবো, বুঝেছিস?
আমরা মোটামুটি এটা দু চার মিনিট ধরে আবার একটু নাড়াতে থাকবো যতক্ষণ না পুরোপুরি এটা ফুটে না যায়।
হেভি মজা।
মোটামুটি আমাদের এখানে জালটা প্রায় উঠলো বলে। এইটাও দেওয়া যায় শর্টে।
দুধ গুড় লবণ দিয়ে জ্বালিয়েছি, জ্বালাচ্ছি।
হুম হ্যাঁ করো করো, একটু উঁচু করো, হ্যাঁ উঁচু করে ফেলো, তাহলে শর্টে তোলা যাবে।
হুম,
হ্যাঁ একটু বুদ্ধি এসে।
গন্ধ পাচ্ছিস?
হুম গন্ধ তো বেশ পাচ্ছি। বন্ধুরা আপনারা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাটালি, খেজুরের গুড়ের পাটালি
খেজুরি গুড়ে পাটালি দারুণ লাগে, অসাধারণ একটা স্বাদ।
ভাষায় ব্যক্ত করা যায় না।
সঠিক খেজুরে গুড়ের পাটালি সারা পাড়ায় গন্ধ ছড়িয়ে যায়।
এখন হয়তো দেখতে পাচ্ছি এখানটা প্রায় মানে দুধটা ফুটে এসেছে, কারণ আমাদের পাত্রটা বেশ গরম হয়ে গেছে।
আমাদের মোটামুটি এখানে দুধটা জাল উঠে গেছে, দেখতে পাচ্ছেন একদম দারুণ লাগছে দেখতে।
আর যার জন্য মা একটু আর একটু ফাইনালি একটু নাড়িয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে।
আর আজকে ওয়েদারটাও বেশ ঠান্ডা, তার জন্য সবাই মা আজকে নিয়ে এসেছিলো এই
আর সাইডে আজকে বাইরের ওয়েদারটাও বেশ ঠান্ডা, যার জন্য মা আজকে এই ভেজানো পিঠেটা নিয়ে এসেছিলো, দুধ দিয়ে ভেজানো
সাজের পিঠা ভিজানো,
ভেজানো সাজের পিঠে দুধ দিয়ে, একদম দেশি গরুর দুধ দিয়ে।
পিঠেটা স্পেশালি।
আমরা চলে এসেছি আবার পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে দুধটা জাল হয়ে গেছে,
দুধ গুড় জাল দিলাম,
দুধ আর গুড়, যার জন্য কালারটা এরকমই হচ্ছে, মানে গুড়ের মতো পাটালি গুড়ের কালার এরকমই হয়েছে।
পাটালি গুড়, খেজুরের
তাই
খেজুরে পাটালি গুড়,
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
খেজুর গাছের রসের পাটালি গুড়।
খেজুর গাছের রসের পাটালি গুড় এখন কি নামিয়ে নেবা? চাল তো উঠে গেছে,
হ্যাঁ, হুম, এইখানে
আমরা জাস্ট নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক।
না
এখন আমরা চলে এসেছি পিঠে বানানোর জন্য সেই মাটির না, আমরা কিন্তু লোহার সরা সাজ নিয়েছি।
হ্যাঁ,
আর আমাদের এখানটা কিন্তু দুধটা খুব সুন্দর জাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দারুণ লাগছে, গন্ধটাও বেশ। এখানে আমরা পাটালি গুড় দিয়েছিলাম, পাটালি গুড় আর দুধ দিয়ে আমরা জাল দিয়েছি। আর এদিকে আমাদের কিন্তু সাজটা রেডি, একদম লোহার সাজ আমরা নিয়েছি যাতে ভালো হয়,
গ্যাসে
গ্যাসে ভালো হয়। এখন মা এখানটা দিয়ে দিচ্ছে কি তেল, এটা সাদা তেল নাকি?
হুম তেল দিয়ে আগে একটু ন্যাকড়া দিয়ে মুছে নেব।
ওটা বেশি পড়ে গেল, ওটা এটার মধ্যে দিয়ে দাও, ওটা চুষে যাবে ওই কাপে, নিচে কাপড়ে।
হুম,
আমরা জাস্ট তেলটা একটুখানি ই করে নিলাম আমাদের ভেজানো সাজের পিঠে। তার আগে আমরা প্রথম পিঠেটা তৈরি করে নিচ্ছি। আমরা চলে এসেছি সেই চালের গুঁড়োর গোলাটা, দারুণ লাগছে দেখতে, কিন্তু অসাধারণ দেখতে লাগছে।
গোলা নিয়ে।
আপনারা অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে তৈরি করে খাবেন আপনাদের পরিজনের সাথে, কারণ ঠান্ডাও পড়েছে। এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা এখন আস্তে আস্তে মা এখানে চালের গোলাগুলো দিয়ে দেবে। আমাদের যে ইটা সাজটা সেটাও বেশ গরম হয়ে গেছে এবং তার মধ্যে আমরা তেলও দিয়ে দিয়েছি। আমরা এখানে ইউজ করছি রিফাইন তেল।
এখন আমরা দিয়ে দেবো।
এখন আমরা আস্তে আস্তে এখানে মা চালের গোলাগুলো দিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে চালের গোলার যে পাত্রটা, এখানে আমাদের মোটামুটি পাঁচটা আছে আমাদের এই সাজে। আর আমরা যে সাজটা ইউজ করছি এটা হচ্ছে লোহার সাজ। আজকে আমরা মাটির সাজ ইউজ করছি না, কারণ লোহার সাজও দারুণ হয় পিঠেগুলো।
এখন জাস্ট আমরা দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দেবো।
এখন দু মিনিটের জন্য আমরা এখানে ঢাকা দিয়ে দেবো। চলুন তাহলে আমরা দু মিনিট পরে ফিরে আসবো, কারণ আস্তে আস্তে হবে, বেশি তাড়াহুড়ো করবো না।
এই যে
আর মা কি নিয়েছে দেখি, কাঁচি নিয়েছে, পিঠা তুলবে এই কাঁচি দিয়ে।
এই কাঁচি দিয়ে তুলবো পিঠা।
দেখতে পাচ্ছেন একদম জর্দাল কাঁচি, এই কাঁচিতে কিন্তু ধান কাটে, একদম অসাধারণ।
চামচ দিয়ে আমি তুলতে পারি না, কাঁচি দিয়েই তুলি। আমার মাকেও দেখেছি, আমার দিদাকেও দেখেছি এইভাবে কাঁচি দিয়ে পিঠা তোলে, সাজের পিঠা তোলে সাজ থেকে।
হুম,
সেই জন্য আমার মা এটা দিয়েও গেছে কাঁচিটা পিঠা তোলানোর জন্য।
চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। এটা ততক্ষণে হোক। আর এদিকে একটু ঢুকো, ওটা এটা আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এখানে,
এই বারবার উঠানো যাবে না, গরম রাখতে হবে।
ও দেখে দাও, দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুধটা রেডি, পাটালি গুড় দিয়ে দিয়েছিলাম ওর সাথে মিক্সড করা।
হুম,
চলুন তাহলে পরবর্তী আমরা দু মিনিট পরে ফিরে আসবো।
তুলে নিচ্ছি পিঠাটা নামানোর জন্য।
এখন জাস্ট আমরা ঢাকনাটা তুলে নিলাম। আমরা দু মিনিট পর এটা ঢাকনাটা তুলেছি।
বাহ, আমরা চলে এসেছি, দেখবো পিঠাটা কত দূর হয়েছে।
এখন দেখে নেবো যে আমাদের পিঠাটা কত দূর সিদ্ধ হয়েছে।
এইবার আমার অস্ত্র নিয়েছি,
মা এখানে কাঁচি নিয়েছে, আমরা আস্তে আস্তে
বাহ
উঠে গেল।
তুলে নেবো এটা।
দারুণ,
বাহ, উঠে গেল তো আমার পিঠে।
বাহ খুব সুন্দর হয়েছে পিঠেটা।
এইভাবে আপনারাও তৈরি করে খাবেন। এইবার আমি না এইবার আমি এই গরম দুধের মধ্যে এই যে দিয়ে দিচ্ছি।
আর একটুখানি ভাজা হবে না নাকি? কি এইভাবে দেয়?
হ্যাঁ, vajano pitha, এই যে।
আর একটু রেখে দিলে হতো না?
আরে না, কথা বাড়াস না তো, জানিস না।
এখানে আমরা দিয়ে দিচ্ছি ভেজানো পিঠেগুলো, মানে দুধের।
হুম, কারণ গরম দুধের মধ্যে দিতে হবে, পিঠাগুলো ফুলে বেশ বড় হবে।
ও ও আচ্ছা, মনে পড়েছে এবার। যাই হোক, এবার আমরা আবার দিয়ে দেবো। দ্বিতীয় রাউন্ড আমাদের চলছে এইখানটা।
গ্যাসটা একটু বাড়িয়ে নিয়েছি,
এদিকে কিন্তু আমাদের এটা গরমও হয়ে গেছে, দারুণ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আমরা এখানে দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। মা এখানে খুব সুন্দর করে ফাইনাল গুলিয়ে নিল আবার হাতা দিয়ে, এখন দিয়ে দেবে।
কারণ দেওয়ার সময় গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হয়।
আর আমরা এটা ইউজ করছি লোহার সাজ। প্রথম রাউন্ড দিয়ে দিল, তারপর এখানে দ্বিতীয় দিয়ে দিল দ্বিতীয়টায়, এবং এখানে দিয়ে দিল তৃতীয়টায়, তারপর এখানে আমাদের চতুর্থটায় আস্তে আস্তে দিয়ে দেবে। আর আমাদের এখানে যেটা হয় সেটা এখানে পাঁচটা হয়, আর এখানে দিয়ে দিল পঞ্চমটায় দিয়ে দিল।
আমাদের এখানে মোটামুটি পাঁচটা পিঠে হচ্ছে আমাদের এখানটা লোহার ইসে
দারুণ। এখন আমরা এটাকে মোটামুটি দু মিনিটের জন্য ঢেকে রাখবো।
পাঁচটা পিঠের শ্বাস।
স্বাদ।
এবার আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিট।
মা এখানে তাই করছে এখন।
তিন মিনিট।
দু মিনিটের জন্য আবার আমরা এখানে ঢাকা দিয়ে দেবো। দারুণ, কমিয়ে দেবো।
এইবারে গ্যাসটা আমি একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে সিদ্ধ হবে।
আর এতে এই পাত্রে আমরা রেখে দিয়েছি। দারুণ।
প্রথম পাঁচটা পিঠে গরম দুধের মধ্যে না রাখলে পিঠেটা ফলবে না।
আমরা এখানে দু মিনিট পরে ফিরে আসব। এখন আমরা চলে এসেছি ফাইনালি ওঠার জন্য, দেখে নেব কতদূর কী
আমরা এখানে আবার একটু তুলে নেব।
এই গোলাটা যত নাড়ানো হয় তত ভালো।
হয়েছে। আর তার আগে মা একটু আরেকবার একটু এখানে ফাইনালি একটু গুলিয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে। দারুণ, অসাধারণ।
হুম
এখন জাস্ট আমরা এখানটা মাটা এখানে ঢাকনাটা তুলে নেবে।
না, এইভাবে পিঠা বানাতে হয় কাঠের উনানে। হুম,
আমরা জাস্ট এখন এখানে তুলে নিলাম। বাহ, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দরভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে।
দারুণ দেখতে পাচ্ছেন আমাদের এখানে হয়ে গেছে।
এখন মা এখানে কাঁচিটা ইউজ করছে, কাঁচি তুলে নিচ্ছে কাঁচি দিয়ে। আর এখানটা কোনো মানে অন্য কিছু ইউজ করছে না, কাঁচি। আর দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর, অসাধারণ। জাস্ট আমরা পর পর পাঁচটা তুলে নেব।
দারুণ এবং অসাধারণ একটা রেসিপি ছিল
এইভাবে বুট করে দিই কেন, যে একটু কাঁচা থাকলেও আগুনের তাপে।
আমাদের এখানে হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখানে রেখে দেবো। জাস্ট দারুণ, অসাধারণ।
আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।